আঠারো বছরের এক তরুণের আত্মত্যাগের কাহিনী। সাতজন বীরশ্রেষ্ঠের ভেতরে হামিদুর রহমান ছিলেন সর্বকনিষ্ঠ। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধের ডাক এলো, তখন সিপাহী হামিদুর রহমান সীমান্তে নিয়োজিত এক সৈনিক, প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের। সেই জায়গা থেকে শুরু হয় তার কিংবদন্তি হয়ে ওঠার গল্প। যুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ ত্যাগ করে যোগ দেন মুক্তিযুদ্ধে। প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, যেটি দায়িত্বরত ছিল সিলেট সীমান্তের ধলাই বর্ডার আউটপোস্টে, সেখানেই চলছিল এক ভয়ঙ্কর যুদ্ধ। আটাশে অক্টোবর উনিশশো একাত্তর মুক্তিবাহিনী এই আউটপোস্ট দখল করার জন্য অভিযান শুরু করলে পাকিস্তান সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তোলে মর্টার এবং মেশিন গান দিয়ে। এই যুদ্ধে হামিদুর রহমান ছিলেন অগ্রভাগে। প্রচুর গুলি বৃষ্টির মধ্যে তিনি হামাগুড়ি দিয়ে পৌঁছে যান এই মেশিন গানের কাছাকাছি এবং অকুতোভয় এই সৈনিক একাই গ্রেনেড ছুড়ে স্তব্ধ করে দেন পাকিস্তানি দুই মেশিন গানারকে এবং তার সহযোদ্ধাদের সামনে এগিয়ে যাবার পথ প্রশস্ত করেছিলেন। এ সময় তিনি গুরুতরভাবে আহত হন, রক্তে ভেসে যাচ্ছিল তার শরীর, কিন্তু দেশমাতৃকার টানে তিনি একবারও পিছু হটেননি। হামিদুর রহমানের এই যে আত্মত্যাগ, এর ফলেই ধলাই বর্ডার আউটপোস্টটি মুক্তিবাহিনী দখল করতে সক্ষম হয়। দেশ স্বাধীন হওয়ার পর bangladesh সরকার তার এই বীরত্বপূর্ণ বীরোচিত কার্যক্রম এবং সাহসিকতার জন্য bangladesh এর সর্বোচ্চ সামরিক পদক বীরশ্রেষ্ঠ প্রদান করেন। প্রথমে তার মরদেহ সমাহিত হয়েছিল ভারতের ত্রিপুরায়, পরে দুই হাজার সাত সালে তার মরদেহ bangladesh এ ফিরিয়ে আনা হয় এবং দাফন করা হয় ঢাকাস্থ শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। আজ তার নিজের যেই গ্রাম, সেই গ্রামের নামকরণ করা হয়েছে হামিদনগর এবং তার নামে গড়ে উঠেছে কলেজ, স্টেডিয়াম এবং স্মৃতিসৌধ, যেটি আজও আমাদের স্মরণ করায় আঠারো বছরের এক তরুণের আত্মত্যাগের কাহিনী। সাতজন বীরশ্রেষ্ঠের ভেতরে হামিদুর রহমান ছিলেন সর্বকনিষ্ঠ। আজ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের মৃত্যু দিবস। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি এই অকুতোভয় সৈনিক, bangladesh এর মহান মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠকে। তার আত্মার মাগফিরাত কামনা করি।